আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যে ফোনটি ব্যবহার করছেন আপনি কি জানেন আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল? আপনি কিভাবে চেক করবেন? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি যে আপনার হাতের স্মার্টফোনটি ব্যবহার করছেন সেটা কি অফিসিয়ালি কিনা না আনঅফিসিয়ালি কিনা আপনি কিভাবে চেক করবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো আমি চলে আসলাম আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু আপনার একদম লাস্টে নিচে চলে আসবেন। আসার পরে কিন্তু আপনার এখানে দেখতে পাবেন অ্যাবাউট ফোন। আপনারা অ্যাবাউট ফোন অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন যে স্ট্যাটাস ইনফরমেশন, আপনারা স্ট্যাটাস ইনফরমেশন অপশনের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এই দেখেন phone status, phone status, phone স্ট্যাটাসের সাথে কিন্তু আপনি দেখতে পারেন যে অফিসিয়াল, ফোন স্ট্যাটাস অফিসিয়াল, তার মানে আপনার ফোনটি সম্পূর্ণ অফিসিয়ালভাবে কেনা হয়েছে। বর্তমানে কিন্তু দেখা যায় অনেক সময় আমরা আনঅফিসিয়াল ফোন কিনে থাকি, যখন আমাদের ফোনটি হারিয়ে যায় তখন কিন্তু আপনি যদি আনঅফিসিয়াল ফোন কিনেন আপনার ফোনটি হারিয়ে গেলে আপনি ফোনটি খুঁজে বের করতে পারবেন না। আরও যদি আপনি অফিসিয়াল ফোন কিনেন তাহলে সকল তথ্য যে এখান থেকে ফোনগুলো আপনি কিনেছেন অথবা যে শোরুম থেকে আপনার ফোনটি কিনেছেন, যে অফিসিয়াল ফোনটি কিনেছেন সেই তথ্যগুলো সেই ব্যক্তির কাছে এন্ট্রি করা আছে অনলাইনে। আপনার ফোনটি যদি অফিসিয়াল ফোনটি যদি হারিয়ে যায় আপনি যেটির মাধ্যমে আপনার ফোনটি খুঁজে পেতে আপনাকে সাহায্য করবে। আনঅফিসিয়াল ফোন কিনলে তার কাছে আপনার ফোনের কোনো তথ্য থাকবে না, কোনো ডকুমেন্ট থাকবে না, কারণ সেটা আপনার আনঅফিসিয়াল। অফিসিয়ালভাবে কিনলে কিন্তু আপনি আপনার ফোনটা হারিয়ে গেলে কিন্তু খুব সহজে আপনি খুঁজে পেতে আপনাকে সাহায্য করবে। ওকে, তো আপনারা এভাবে কিন্তু চেক করতে পারবেন। এখন আপনাদেরকে আরেকটি কাজ শেখাবো, সেটা হলো আমরা অনেক সময় দেখা যায় আমরা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করি, বিভিন্ন ফেসবুক ইউটিউবে আমরা অ্যাড দেখি যে এই অ্যাপসটা ডাউনলোড করলে আমরা এই কাজগুলো করতে পারবো, কিন্তু আমরা এটাও জানি না যে এই অ্যাপসটাতে ঝুঁকিপূর্ণ রয়েছে, এই অ্যাপসটা আমাদের ফোনের সকল তথ্যগুলো নিয়ে যেতে পারে। আপনি যদি একটা সেটিংস অন করে রাখুন তাহলে আপনি যত ধরনের খারাপ অ্যাপস ডাউনলোড করতে যাবেন তখন এই সেটিংসের মাধ্যমে আপনাকে অ্যালার্ট দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার ফোনে খারাপ ধরনের অ্যাপস আছে, আপনি অ্যাপসটি ডিলিট করে দেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আবারও আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো ইরাক অ্যালার্ট, একটা আননং ট্র্যাক ট্র্যাকার অ্যালার্ট। ওকে, আপনারা প্রথম ইরাক অ্যালার্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অন রয়েছে, আপনাদের এমনভাবে অফ থাকবে, আপনারা এটা অন করে দিবেন। ওকে, আপনাদের কাজটা সম্পূর্ণ শেষ। তারপর ব্যাকে চলে আসবেন, তারপর এখান থেকে আননং ট্র্যাকার অ্যালার্ট এই অপশনে ক্লিক করবেন। এটাও আপনার এটা অ্যালাউ অ্যালার্টস এই অপশনটিতে আপনারা ক্লিক করে এটা আপনারা অন করে দিবেন। ঠিক আছে, এটা আপনারা অন করে দিবেন। দেখেন এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন নো ট্র্যাক অ্যালার্ট, তার মানে আপনার ধরনের আপনার ফোনে কোনো ধরনের খারাপ অ্যাপস নাই। যদি খারাপ অ্যাপস থাকতো তাহলে কিন্তু এখানে তারা শো করে দিত। দেখেন এখানে স্ক্যান নাও, যদি আপনার ফোনে কোনো ধরনের খারাপ অ্যাপস থাকতো তাহলে এখানে তারা স্ক্যান নাও অপশনটিতে আপনাকে স্ক্যান করতে বলতো। যদি আপনি স্ক্যান করার শেষে আপনার এখানে যদি খারাপ অ্যাপস থেকে থাকে তাহলে এখানে শো করবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার ফোনটাকে সম্পূর্ণ নিরাপদ রাখতে পারেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।